বিশ্বের ধনী ব্যক্তিদের কথা ভাবলেই আমাদের মনে পড়ে বিল গেটস, ওয়ারেন বাফেট অথবা রথচাইল্ড ফ্যামিলি সহ বিংশ শতাব্দীর নব্য ধনীদের কথা। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না, চোদ্দ শতকের mali র মুসলিম শাসক মানসা মুসাকে মনে করা হয় বিশ্বের সর্বকালের সেরা ধনী ব্যক্তি। মূল্যস্ফীতি হিসেব করে তার তৎকালীন সম্পত্তিকে বর্তমান মুদ্রায় রূপান্তর করলে সেটার পরিমাণ হবে প্রায় চারশো বিলিয়ন ডলার, যেখানে রথচাইল্ড ফ্যামিলির সম্পত্তির মূল্য তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার আর বিল গেটসের সম্পত্তির পরিমাণ মাত্র নব্বই বিলিয়ন ডলার। আজ আমরা জানব তারই জীবনের কাহিনী। এই মানসা মুসার এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো জানলে আপনি একদম চমকে যাবেন, তাই ঘটনাগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানসা মুসার প্রকৃত নাম প্রথম মুসা কেইতা। মানসা হচ্ছে সে সময়ের mali র রাজাদের উপাধি, যার অর্থ হচ্ছে রাজা বা সম্রাট। মুসা ছিলেন দশম মানসা, অর্থাৎ mali সাম্রাজ্যের দশম সম্রাট। মুসার জন্ম বারোশো আশি সালে। তেরোশো বারো সালে মাত্র বত্রিশ বছর বয়সে তিনি ক্ষমতায় আরোহণ করেন। সম্রাট মুসার ক্ষমতায় আরোহণ। মিশরীয় ইতিহাসবিদ আল উমারি এর বর্ণনা অনুযায়ী মুসার পূর্বসূরি দ্বিতীয় আবু বকর কেইতা বিশ্বাস করতেন যে আটলান্টিক মহাসাগর অসীম নয় এবং এর অপর প্রান্তে পৌঁছাও অসম্ভব নয়। তিনি আটলান্টিক মহাসাগরের সীমানা অনুসন্ধানের উদ্দেশ্যে দুই শতাধিক নৌকা বোঝাই এক বাহিনী প্রেরণ করেন, যাদের সাথে আরও শতাধিক নৌকা ছিল পানি, খাবার দাবার এবং স্বর্ণমুদ্রা বোঝাই। ক্যাপ্টেনের প্রতি তার নির্দেশ ছিল, মহাসাগরের শেষ না দেখা পাওয়া পর্যন্ত অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত কেউ এই অভিযাত্রা থেকে ফেরত আসতে পারবে না। দীর্ঘদিন পরেও তারা ফিরে না আসায় সম্রাট আবু বকর নিজেই দুই হাজার নৌকা বোঝাই বিশাল এক বাহিনী নিয়ে আটলান্টিক মহাসাগরে অভিযান শুরু করেন। তাদের সাথে আরও এক হাজার নৌকা ছিল, পানি এবং আনুষঙ্গিক জিনিসপত্র সহ। যাত্রা শুরুর আগে সম্রাট রীতি অনুযায়ী মুসাকে তার উত্তরাধিকারী মনোনীত করে যান, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও তারা ফিরে না আসায় সবাই একমত হয় যে আবু বকর সহ তার বাহিনী সবাই মৃত্যুমুখে পতিত হয়েছেন। ফলে তেরোশো বারো সালে মুসা mali র সম্রাট হিসেবে অধিষ্ঠিত হন।
মুসার রাজ্য বিস্তার এবং ধন সম্পত্তির প্রধান উৎস। মুসা যখন ক্ষমতায় বসেন তখন mali সাম্রাজ্য বর্তমান mali এবং দক্ষিণ মৌরিতানিয়ার অংশ জুড়ে বিস্তৃত ছিল। তার শাসনামল জুড়ে মুসা আটলান্টিক মহাসাগরের তীর থেকে তিমবাক্তু পর্যন্ত পশ্চিম আফ্রিকার প্রায় দু হাজার মাইল পর্যন্ত নিজের আধিপত্য বিস্তার করেন। মুসা বর্তমান সময়ের Mauritania, Senegal, Gambia, Guinea, Burkina Faso, Niger, Nigeria, Chad, Ivory Coast সহ চব্বিশটি শহর এবং এদের আশেপাশের গ্রামাঞ্চল সহ বিস্তীর্ণ এলাকা জয় করেন। সে সময় পশ্চিম আফ্রিকা ছিল স্বর্ণ এবং লবণে সমৃদ্ধশালী জনপদ। এই স্বর্ণ এবং লবণের ব্যবসা নিয়ন্ত্রণ করে এবং তার অধীনস্থ সুবিশাল সাম্রাজ্য থেকে রাজস্ব সংগ্রহ করে মুসা তার সাম্রাজ্যকে অত্যন্ত সম্পদশালী হিসেবে প্রতিষ্ঠিত করেন। আটলান্টিক মহাসাগরের তীরবর্তী পশ্চিম আফ্রিকা থেকে ভূমধ্যসাগরের তীর পর্যন্ত উত্তর আফ্রিকার মধ্যবর্তী সবগুলো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পথ তার অধীনে থাকায় আরব এবং ইউরোপীয় বণিকদের নিকট থেকে আদায় করা রাজস্ব থেকেও তার সাম্রাজ্য প্রচুর আয় করে। এই সময়ে ইউরোপ যখন গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ আর প্লেগ সহ বিভিন্ন মরামারির সাথে লড়াই করে অস্তিত্ব রক্ষার সংগ্রাম করছিল, তখন মুসার অধীনে সমগ্র পশ্চিম আফ্রিকা দিনে দিনে সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠছিল। ছিলেন সোনার খনির মালিক। মুসার একটি প্রতিকৃতির বর্ণনা দিয়ে বিখ্যাত ইতিহাসবিদ রুডলফ বলেন, যে কারো দেখা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন সম্রাট মুসা। প্রতিকৃতিটিতে দেখা যায় সোনার সিংহাসনে হাতে সোনার রাজদণ্ড নিয়ে বসে আছেন মুসা। এ সময় তার হাতে রয়েছে একটি সোনার পাত্র এবং মাথায় সোনার মুকুট। যারা ইতিহাস প্রিয়, মানসা মুসা নামটির সঙ্গে হয়তো তাদের অনেকেই পরিচিত। তিনি ছিলেন মালির তিম্বাকতুর রাজা। তার সম্পর্কে প্রচলিত আছে নানা রকম মিথ। এর কারণ তিনি ছিলেন অসম্ভব ধনী। বলা হয়ে থাকে তার কত সম্পদ ছিল তা বর্ণনা করা সম্ভব নয়। এমনকি ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি বলা হয় মানসা মুসাকে। ইতিহাসবিদ রিচার্ড স্মিথের মতে মুসার পূর্ব আফ্রিকার সাম্রাজ্যের ভিতরে ছিল বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি। ফলে তখনকার সময়ের নিয়ম অনুযায়ী সেই সোনার খনির মালিক বনে যান মানসা মুসা। আর তখন সোনাও ছিল বিশ্বের সবচেয়ে দামি বস্তু। সুতরাং মুসা কত বড় ধনী ছিলেন তা বোঝাতে কোনো সঠিক সংখ্যা ব্যবহার করা সম্ভব নয়। কিছু ঐতিহাসিক সূত্র বলছে সম্রাট মুসা এত ধনী ছিলেন যে বর্ণনা করা পুরোপুরি অসম্ভব। মুসার সৈন্য সামন্ত সম্পর্কে কথিত আছে তার সেনাবাহিনীতে দুই লাখ সদস্য ছিলেন, সঙ্গে আরও ছিল চল্লিশ হাজার তীরন্দাজ। সেই সময় সেনাবাহিনীতে এত সংখ্যক সদস্য থাকা ছিল বিস্ময়কর ব্যাপার।
মুসার ঐতিহাসিক হজ যাত্রা। সম্রাট মুসা বহির্বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তেরোশো চব্বিশ সালে, যখন তিনি প্রায় চার হাজার মাইল পথ পাড়ি দিয়ে হজ করতে যান। আফ্রিকান গবেষক মাহমুদ কাতি। আরেকজন ইতিহাসবিদ মোহাম্মদ কুমার উদ্ধৃতি দিয়ে বলেন, মুসা দুর্ঘটনাবশত তার মাকে হত্যা করে ফেলেছিলেন। এজন্য তিনি সবসময় অনুশোচনায় ভুগতেন এবং শাস্তির আশঙ্কা করতেন। প্রায়শ্চিত্তের জন্য তিনি প্রচুর পরিমাণে দান করতেন এবং সারা বছর রোজা রাখতেন। কিন্তু তারপরেও মনে শান্তি না আসায় ওলামাদের পরামর্শে তিনি হজে যাওয়ার সিদ্ধান্ত নেন। পশ্চিম আফ্রিকার মুসলমান শাসকদের মধ্যে তিনিই সর্বপ্রথম হজ পালন করার জন্য মক্কা গমন করেন। হজে যাওয়ার জন্য তিনি কয়েক বছর ধরে প্রস্তুতি গ্রহণ করেন। অবশেষে তেরোশো চব্বিশ সালে এক সুবিশাল বহর নিয়ে তিনি তার ঐতিহাসিক হজ যাত্রা শুরু করেন। বিপুল পরিমাণ ধন সম্পত্তির অধিকারী, চাকচিক্যময় প্রদর্শনী এবং মুক্তহস্তে দান করার বদৌলতে তিনি পশ্চিমা বণিকদের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের মুখে মুখে পুরো ইউরোপ জুড়ে এই মহাযাত্রার বিবরণ ছড়িয়ে পড়ে, পরবর্তীতে যা বিভিন্ন লেখায় উঠে আসে। এই হজযাত্রায় মুসার সাথে ছিল প্রায় ষাট হাজার মানুষের এক বিশাল বহর, যাদের মধ্যে প্রায় বারো হাজার ছিল সৈন্য এবং দাস। দাসদের প্রত্যেকের কাছে ছিল চার পাউন্ড করে সোনার বার। এছাড়াও তার সাথে ছিল আশিটি উট, যাদের প্রত্যেকের পিঠে পঞ্চাশ থেকে তিনশো পাউন্ড করে সোনা ছিল। এই যাত্রায় মুসার সাথে তার স্ত্রী ইনারি কোতেও সামিল ছিলেন, যার সেবার জন্য পাঁচশো দাসী নিযুক্ত ছিল। যাত্রাপথে তিনি বিভিন্ন শহরে প্রচুর মসজিদ নির্মাণ করেন। কথিত আছে, তিনি প্রতি শুক্রবারে একটি করে মসজিদ নির্মাণ করতেন। তিনি গরিবদেরকে মুক্ত হস্তে দান করেন এবং শহরগুলোর শাসকদেরও প্রচুর স্বর্ণ উপহার দেন। এছাড়াও তিনি ব্যবসায়ীদের কাছ থেকে বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রার বিনিময়ে বিভিন্ন সুভেনিয়র ক্রয় করেন। তিনি যখন মিশরের আলেকজান্দ্রিয়ায় পৌঁছেন, তখন এত বেশি পরিমাণে অর্থ ও স্বর্ণ ব্যয় করেন যে মিশরের স্বর্ণের বাজারে বিশাল মূল্যস্ফীতি দেখা দেয় এবং অর্থনীতিতে ধস নামে। এটা জানতে পেরে ফেরার পথে মুসা মিশরের স্বর্ণ ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চ সুদে ধার নেন। কিন্তু তারপরেও মিশরের স্বর্ণের বাজার আগের অবস্থায় ফিরে আসতে প্রায় এক দশক সময় লেগেছিল। সম্রাট মুসার এই হজযাত্রায় সময় লেগেছে প্রায় এক বছর। তার এই হজযাত্রা তাকে আক্ষরিক অর্থেই বিশ্ব মানচিত্রে স্থান করে দিয়েছিল। পরবর্তী কয়েক দশক ধরে ইউরোপিয়ান মানচিত্র প্রস্তুতকারকরা আফ্রিকার যতগুলো মানচিত্র তৈরি করেছেন তার প্রায় সবগুলোতে মুসার কথা উল্লেখ করেছিলেন। এরকম এক বিখ্যাত মানচিত্র হল উনিশশো উনচল্লিশ সালে তৈরি ইতালির ক্যাটালান অ্যাটলাস, যেখানে পশ্চিম আফ্রিকার মানচিত্রের উপর মুসাকে একটি স্বর্ণদণ্ড হাতে দেখা যায়।
ইসলামের প্রচার ও প্রসারে মুসার ভূমিকা। সম্রাট মুসা যে শুধুমাত্র জাঁকজমক এবং বিলাসিতা করতেন এমন নয়, তিনি অত্যন্ত ধার্মিক শাসকও ছিলেন। আরবি ভাষায় তার বিশেষ দক্ষতা ছিল। ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। হজ পালন শেষে দেশে ফেরার সময় সম্রাট মুসা তার সাথে অনেক ইসলামিক স্কলার, প্রশাসনিক কর্মকর্তা এবং আন্দালুস ও কায়রো থেকে অনেক বিখ্যাত স্থপতিকে নিয়ে আসেন। তাদের দ্বারা মুসা তিমবাক্তু, গাও সহ বিভিন্ন শহরকে আধুনিকায়ন করেন, প্রচুর সুরম্য মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি এবং বিশ্ববিদ্যালয় তৈরি করেন এবং ইসলামী শিক্ষার ব্যাপক প্রসার ঘটান। মুসার সাথে mali তে আসা স্থপতিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ইসহাক আল তেউজিন। তিনি দুইশো কেজি স্বর্ণমুদ্রা পারিশ্রমিকের বিনিময়ে mali র সর্ববৃহৎ শহর তিমবাক্তুতে the Great Mosque of Timbuktu নামে একটি মসজিদ নির্মাণ করেন, যেটি আজও অক্ষত আছে। এছাড়াও তিনি সম্রাটের জন্য মাদাগুতে নতুন একটি সুরম্য প্রাসাদ, mali র দ্বিতীয় বৃহত্তম শহর গাওতে একটি বিখ্যাত মসজিদ সহ তিমবাক্তু এবং গাওর বিভিন্ন স্থানে প্রচুর বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা এবং লাইব্রেরি নির্মাণ করেন। সম্রাট মুসা পুরো মুসলিম বিশ্ব থেকে ইসলামিক স্কলার, শিল্পী, কবি, সাহিত্যিকদের আকৃষ্ট করার জন্য তিমবাক্তু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি সে সময়ের অন্যতম শিক্ষাকেন্দ্র সানকোর বিশ্ববিদ্যালয়ও প্রতিষ্ঠা করেন। মিশরের আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের পর এই স্যানকোর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ছিল বিশ্বের সবচেয়ে বড় বইয়ের সংগ্রহ। এই বিশ্ববিদ্যালয়ে প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী এবং এক লক্ষ পাণ্ডুলিপি ছিল। তার শাসনামলে তিমবাক্তু সাব-সাহারান আফ্রিকাতে ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তার কল্যাণে এ সময় ইসলামের ব্যাপক প্রচার প্রসার ঘটে। টানা পঁচিশ বছর mali শাসন করে তেরোশো বত্রিশ সালে মৃত্যুবরণ করেন বিশ্বের সর্বকালের সবচেয়ে ধনী এই ব্যক্তি। তবে মৃত্যুর সঠিক কোনো কারণ এখনও উদ্ধার করতে পারেনি ইতিহাসবিদরা। মৃত্যুর সাল নিয়েও আছে বিতর্ক। ইতিহাসবিদ ইবনে খালদুনের মতে কমপক্ষে তেরোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত বেঁচে ছিলেন তিনি। ওই বছরই আলজেরিয়া বিজয়ে সেনাবাহিনী পাঠিয়েছিল মুসা। তার মৃত্যুর পরে ধীরে ধীরে শাসকদের অযোগ্যতায়, গৃহযুদ্ধ এবং বহিঃশক্তির আক্রমণে তার সাম্রাজ্যের এই বিপুল পরিমাণ ধন সম্পত্তি ধ্বংস হয়ে যায়। তবে দীর্ঘদিন পর্যন্ত অক্ষত এবং প্রতিষ্ঠিত থাকে তার সময় তৈরি হওয়া মসজিদ এবং বিশ্ববিদ্যালয়গুলো।
প্রিয় ভিউয়ার্স, এবার আপনারাই বলুন, আসলেই বিশ্বের সর্বকালের সেরা ধনী ব্যক্তি কে? বিল গেটস কিংবা অন্য কেউ, নাকি মানসা মুসা? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে একদম ভুলবেন না। আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।